ব্যস্ততম রায়পুর শহর, আর ঠিক এমন রাতে সবার চোখে পড়ে লাল জ্যাকেট পরা এক তরুণ। যানজটের ভিড়ে দাঁড়িয়ে মানুষের সুবিধার্থে কাজ করছেন নিঃশব্দে। দেখলে মনে হবে সিভিল পোশাকে কোনো ট্রাফিক পুলিশ দায়িত্ব পালন করছেন। কিন্তু তিনি কোনো পুলিশ নন। তিনি রায়পুর পৌরসভার ৬ নং ওয়ার্ডের বাসিন্দা রুবেল ইসলাম। সমাজসেবার প্রতি গভীর টানই তাকে সড়কে এনে দাঁড় করায়। ঘটনাটি কয়েকদিন আগের। চাঁদপুর লক্ষ্মীপুর সড়কের মোহাম্মদিয়া হোটেলের সামনে একটি কাভার ভ্যান নষ্ট হয়ে পড়লে মুহূর্তেই ২ কিলোমিটার জুড়ে সৃষ্টি হয় ভয়াবহ যানজট। তখন পাশে সহপাঠীদের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন রুবেল। পরিস্থিতি দেখে এক মুহূর্ত অপেক্ষা করেননি। আড্ডা ছেড়ে সোজা সহপাঠী নিয়ে নেমে পড়েন সড়কে, সম্পূর্ণ স্বেচ্ছায়, সম্পূর্ণ নিজের মানবিকতার জায়গা থেকে। সেদিন প্রায় ১ ঘণ্টা ধরে রুবেল একাই ট্রাফিক সামলান। গাড়ি সরিয়ে দেওয়া, চালকদের নির্দেশনা, পথ পরিষ্কার। একজন দায়িত্বপ্রাপ্ত না হয়েও দায়িত্বশীলতার দুর্দান্ত উদাহরণ। আমাদের ক্যামেরায় ধরা পড়ে তার নিঃস্বার্থ কাজ। মুখে নেই ক্লান্তির ছাপ, বরং রয়েছে মানুষের জন্য কিছু করার তৃপ্তি। রুবেলের কাজ শুধু সেদিনের নয়, কিছু মাস আগেও শহরের পথচারী ও ব্যবসায়ীদের সুবিধায় নিজ উদ্যোগে নলকূপ স্থাপন করেন, নীরবে দান করেন, সহযোগিতা করেন অসহায় মানুষকে। ক্যামেরা ছাড়া, আলোচনার বাইরে। তার বিশ্বাস, রায়পুরের সমস্যা দূর করতে হলে ব্যক্তিগত উদ্যোগই বড় শক্তি। আর সেই বিশ্বাসকে কাজে পরিণত করেই তিনি চলছেন সামনে। মানুষের প্রয়োজনে এগিয়ে যাওয়া, এটাই একজন প্রকৃত নাগরিকের পরিচয়। রুবেল ইসলাম দেখিয়ে দিয়েছেন, ইচ্ছা থাকলে সমাজ বদলাতে বড় পদবি লাগে না, লাগে শুধু মানবিকতা।